পাকিস্তানের থেকে চল্লিশটি জেএফ সেভেন্টিন থান্ডার মাল্টিরোল যুদ্ধ বিমান ক্রয় করতে যাচ্ছে Bangladesh বিমান বাহিনী। সম্প্রতি এ সংক্রান্ত একটি চুক্তি সই করেছে Bangladesh ও পাকিস্তান বিমান বাহিনী। চুক্তি অনুযায়ী পাকিস্তান চল্লিশটি জেএফ সেভেন্টিন ফাইটার জেট Bangladesh কে সরবরাহ করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জুনেদ, আপনারা দেখতেছেন Junaid reaction। आज बात करने वाले हैं कि भारत कभी नहीं चाहता था कि Bangladesh पाकिस्तान से जे एफ सेवनटीन खरीदे, लेकिन Bangladesh ने पाकिस्तान से चालीस के करीब जे एफ सेवनटीन ब्लॉक थ्री के तैयारे खरीद लिए हैं, जो कि भारत को या फिर नरेंद्र मोदी को कभी भी हजम नहीं होंगे। तो आज इसी हवाले से वीडियो है, चलते हैं वीडियो की तरफ, फिर करते हैं बात।
পাকিস্তানের থেকে চল্লিশটি জেএফ সেভেন্টিন থান্ডার মাল্টিরোল যুদ্ধ বিমান ক্রয় করতে যাচ্ছে Bangladesh বিমান বাহিনী। সম্প্রতি এ সংক্রান্ত একটি চুক্তি সই করেছে Bangladesh ও পাকিস্তান বিমান বাহিনী। চুক্তি অনুযায়ী পাকিস্তান চল্লিশটি জেএফ সেভেন্টিন ফাইটার জেট Bangladesh কে সরবরাহ করবে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি জেএফ সেভেন্টিন মডেলের অত্যাধুনিক যুদ্ধ বিমানটির চাহিদা পুরো বিশ্বজুড়ে তুঙ্গে রয়েছে। Bangladesh এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে এই যুদ্ধ বিমানগুলো দ্রুত ক্রয়ের নির্দেশ দিয়েছে Bangladesh সরকার। পাকিস্তান থেকে এই যুদ্ধ বিমানগুলো ক্রয়ের জন্য আটশো মিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে Bangladesh এর প্রতিরক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমানের লাইসেন্স ক্রয় করে এই যুদ্ধ বিমানটি Bangladesh এর মাটিতেই তৈরি করতে পারবে Bangladesh বিমান বাহিনী। এছাড়া Bangladesh কে এই ধরনের যুদ্ধ বিমান তৈরিতে কারিগরি সহায়তা দিবে পাকিস্তান বিমান বাহিনী। তাছাড়া Bangladesh বিমান বাহিনীর পাইলটদের ও প্রশিক্ষণ প্রদান করবে পাকিস্তান এয়ারফোর্স। মূলত ভারতের বিরুদ্ধে Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে পাকিস্তান। এর আগে দু হাজার সতেরো সালে পাকিস্তান সেনাবাহিনী Bangladesh কে তাদের তৈরি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান কেনার প্রস্তাব করে। তবে শেখ হাসিনা সরকার ভারতের চাপে পাকিস্তানের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। Bangladesh যদি সে সময় পাকিস্তানের এই প্রস্তাব গ্রহণ করত, তাহলে আজকে Bangladesh এর বহরে থাকত আধুনিক সব ফাইটার জেট। Bangladesh পাকিস্তানের দেওয়া সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে পাকিস্তান একই প্রস্তাব মিয়ানমারকে দেয়। সে সময় মিয়ানমার সেনাবাহিনী পাকিস্তান থেকে একুশটি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান কেনার অর্ডার দেয়। পরবর্তীতে দু হাজার তেইশ সালে পাকিস্তান তেরোটি জেএফ সেভেন্টিন ফাইটার জেট মিয়ানমারকে সরবরাহ করে। শুধুমাত্র শেখ হাসিনার অতিরিক্ত ভারত প্রীতির কারণে সে সময় পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান ক্রয়ের বিশাল সুযোগ Bangladesh হাতছাড়া করে ফেলে, যার ফলে Bangladesh বিমান বাহিনী ভারত এবং মিয়ানমার থেকে কয়েক গুণ পিছিয়ে পড়ে।
অপরদিকে ভারত শেখ হাসিনাকে নিয়ে ভারতের তৈরি তেজাস যুদ্ধ বিমান ক্রয়ের জন্য চাপ দেয়। তবে Bangladesh এর দেশপ্রেমিক বিমান বাহিনীর সদস্যরা ভারতের এসব নিম্নমানের যুদ্ধ বিমান ক্রয়ের বিরোধিতা করেন, যার ফলে শেখ হাসিনা সরকার ভারত থেকে এই যুদ্ধ বিমান ক্রয়ের সাহস দেখায়নি। শেখ হাসিনা পতনের পর Bangladesh সরকার নতুন করে আবারও পাকিস্তানের থেকে জেএফ সেভেন্টিন ফাইটার জেট কিনতে আলোচনা শুরু করে এবং পাকিস্তান Bangladesh এর কাছে চল্লিশটি অত্যাধুনিক প্রযুক্তির জেএফ সেভেন্টিন ফাইটার বিক্রি করতে সম্মত হয়। পাকিস্তান থেকে কেনা এক একটি ফাইটার জেটের দাম পনেরো থেকে বিশ মিলিয়ন ডলার। বর্তমানে Bangladesh এর কৌশলগত মিত্র হয়ে ওঠে পাকিস্তান। বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় পাকিস্তান হতে পারে Bangladesh এর বিশ্বাসযোগ্য মিত্র। শেখ হাসিনা সরকারের আমলে ভারত Bangladesh কে সামরিক খাতকে পিছিয়ে রাখতে সব ধরনের অপচেষ্টা করেছিল, যার ফলে Bangladesh বিমান বাহিনী প্রতিবেশী ভারত এবং মিয়ানমার বিমান বাহিনীর তুলনায় অনেক পিছিয়ে পড়ে। তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরপরই Bangladesh বিমান বাহিনীকে শক্তিশালী করার দিকে মনোযোগী হয়েছে, যেটার প্রমাণ হচ্ছে পাকিস্তান থেকে চল্লিশটি যুদ্ধ বিমান ক্রয়ের আলোচনা শুরু করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান কিনে কতটা লাভবান হবে Bangladesh? আসলে কি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান ভারতের বিরুদ্ধে কার্যকর কোনো ভূমিকা রাখতে পারবে? জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমানকে পাকিস্তান বিমান বাহিনীর মেরুদণ্ড বলা হয়ে থাকে। পাকিস্তান বিমান বাহিনীর বহরে প্রায় তিনশোটি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান রয়েছে। দু হাজার উনিশ সালে পাক ভারত যুদ্ধের সময় পাকিস্তান এয়ারফোর্স জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান দিয়ে ভারতের দুটি মিগ টোয়েন্টি নাইনকে ভূপাতিত করে পাকিস্তান। এরপর থেকেই বিশ্ববাজারে পাকিস্তানের এই যুদ্ধ বিমানটির ব্যাপক চাহিদা সৃষ্টি হয়। পাকিস্তানের জেএফ সেভেন্টিন ফাইটার জেট দামে সস্তা হলেও এই যুদ্ধ বিমানটি রয়েছে বিধ্বংসী ক্ষমতা। বর্তমানে বিশ্বের বেশি ব্যবহৃত ফাইটার জেটগুলোর মধ্যে অন্যতম জেএফ সেভেন্টিন অন্যতম। এমনকি ভারতের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান তেজসের চেয়েও মারাত্মক ক্ষমতার অধিকারী পাকিস্তানের এই যুদ্ধ বিমান। পাকিস্তান প্রতিনিয়ত এই যুদ্ধ বিমানটিকে আপগ্রেড করে যাচ্ছে, আর এই ফাইটারের সক্ষমতা ভারতের রাফায়েল যুদ্ধ বিমান থেকেও বেশি। পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানগুলো ওজনে তুলনামূলকভাবে হালকা এবং দিনে রাতে ও সব ঋতুতেই হামলা চালাতে সক্ষম। এটি পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স ও চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। এই যুদ্ধ বিমানটির প্রথম কয়টি চীনে উৎপাদন হলেও বর্তমানে এটির বেশিরভাগই পাকিস্তানে উৎপাদন হয়। প্রথম প্রতিরক্ষা বাজেটে যেসব দেশ মাল্টিরোল কমবেট যুদ্ধ বিমান কিনতে চায় তাদের জন্য জেএফ সেভেন্টিন একটি আকর্ষণীয় যুদ্ধ বিমান। পাকিস্তানের জেএফ সেভেন্টিন আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে এবং আকাশ থেকে সমুদ্রে মিসাইল ছুড়তে সক্ষম। পাকিস্তানের শক্তিশালী রাত ক্রুজ মিসাইল সহ চোদ্দ ধরনের শক্তিশালী স্বল্প ও দীর্ঘ পাল্লার মিসাইল বহন করতে পারে জেএফ সেভেন্টিন। অপরদিকে গাইডেড ও আনগাইডেড মিলিয়ে বিশ ধরনের শক্তিশালী বোমা বহন করতে পারে জেএফ সেভেন্টিন।
এই যুদ্ধ বিমানটিতে স্যাটেলাইট গাইডেড বোমা, গ্র্যাভিটি বোমা, রকেট লঞ্চার এবং লেজার ডেজিগনেশন রয়েছে। জেএফ সেভেন্টিনে অস্ত্র বহনের জন্য রয়েছে দশটি হার্ড পয়েন্ট। জেএফ সেভেন্টিনের দৈর্ঘ্য উনপঞ্চাশ ফিট, উচ্চতা পনেরো ফিট আট ইঞ্চি। বিমানটির ওজন ছয় হাজার পাঁচশো ছিয়াশি কেজি। ম্যাক্সিমাম টেক অফ ক্ষমতা তেরো হাজার পাঁচশো কেজি, জ্বালানি ধারণ ক্ষমতা দু হাজার তিনশো তিরিশ কেজি, অস্ত্রবহন ক্ষমতা চার হাজার দুইশো পঁয়ত্রিশ কেজি, চুয়ান্ন হাজার ফিট উচ্চতায় উঠতে সক্ষম এটি। জেএফ সেভেন্টিনের গ্লাস ককপিটের কারণে পাইলট সহজেই বিভিন্ন দিকে দেখতে পায়। পাকিস্তানের তৈরি জেএফ সেভেন্টিনের নির্মাণ এবং পরিচালনা খরচ খুবই কম, এর রক্ষণাবেক্ষণও সহজ। ধরন অনুযায়ী প্রতিটি বিমানের দাম ষোলো থেকে তিরিশ মিলিয়ন ডলার। সর্বশেষ version J F seventeen Thunder Block three এর দাম তিন মিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। Bangladesh বিমান বাহিনীর জন্য পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার হবে আদর্শ যুদ্ধ বিমান। তাছাড়া পাকিস্তান থেকে এই যুদ্ধ বিমানটি ক্রয় করলে দেশটি কখনোই ভারতের কাছে তাদের এই যুদ্ধ বিমান বিক্রি করবে না, যার ফলে ভারতের বিরুদ্ধে কৌশলগতভাবে এগিয়ে থাকবে Bangladesh. দু হাজার একুশ সালে নাইজেরিয়া এই বিমান কেনার জন্য পাকিস্তানের সাথে একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি করে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে নাইজেরিয়ার মাকুর্দি বিমান ঘাঁটিতে পৌঁছায় পাকিস্তানের পাঁচটি J F seventeen fighter jet. Nigeria আরও সত্তরটি এই বিমান কেনার অর্ডার দিতে পারে বলে জানিয়েছে নাইজেরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। উইকিপিডিয়ায় তথ্যে বলা হয়েছে, Bangladesh, মিশর, Bulgaria, Indonesia, Iraq, Iran, Jordan, Kuwait, Malaysia, Uruguay এবং ভেনিজুয়েলা এই বিমানের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। শেখ হাসিনা গত পনেরো বছরের শাসনামলে Bangladesh বিমান বাহিনীর জন্য উল্লেখযোগ্য কোনো যুদ্ধ বিমান ক্রয় করা হয়নি। এর প্রধান কারণ শেখ হাসিনা ভারতের পরামর্শে পরিকল্পিতভাবেই Bangladesh বিমান বাহিনীকে পিছিয়ে রাখার চেষ্টা করেছিলেন, যার কারণে গত সতেরোটি বছর Bangladesh বিমান বাহিনীর জন্য আধুনিক কোনো যুদ্ধ বিমান ক্রয় করা হয়নি। কারণ Bangladesh বিমান বাহিনী যদি শক্তিশালী হয় তাহলে সেটি ভারতের সেভেন সিস্টার্সের জন্য হুমকি সৃষ্টি করবে। এজন্য শেখ হাসিনা Bangladesh বিমান বাহিনীর জন্য সকল প্রকার আধুনিক যুদ্ধ বিমান কেনা বন্ধ রেখেছিল। অথচ Bangladesh এর দুই প্রতিবেশী ভারত ও মিয়ানমার একের পর এক যুদ্ধ বিমান ক্রয় করেই যাচ্ছিলেন। তবে বর্তমানে Bangladesh বিমান বাহিনীকে আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করেছে Bangladesh সরকার। এজন্য যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ থেকে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান ক্রয়ের ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় পাকিস্তান থেকে চল্লিশটি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा ये Bangladesh और पाकिस्तान के ताल्लुकात की बड़ी मंजिल तय कर ली गई है। भारत ने हमेशा कोशिश की कि पाकिस्तान से कभी भी Bangladesh कोई किसी किस्म की डील ना कर सके, और आज भारत ये करने में जो कामयाब रहा पिछले पचास सालों से, आज नाकाम हो चुका है। आज नरेंद्र मोदी की पॉलिसी ख़त्म हो चुकी है। आज बड़ी कामयाबी मिली है Bangladesh और पाकिस्तान के रिश्तों को करीब लाने में। डॉक्टर मोहम्मद यूनुस ने बहुत अहम किरदार अदा किया पाकिस्तान और Bangladesh के रिलेशन को, ताल्लुकात को बेहतर बनाने में। और पाकिस्तान से चालीस के करीब जे एफ सेवेंटी थंडर तैयारे ख़रीदे गए हैं और ये पाकिस्तान की बड़ी कामयाबी है और ये Bangladesh की बड़ी कामयाबी है। पाकिस्तान ने इन्हीं तैयारों से भारत के राइफल तैयारों को निशाना बनाया था जब भारत ने पाकिस्तान के ऊपर हमला किया था। तो यही तैयारे अब Bangladesh के पास भी हैं और ये भारत के लिए बड़ी ख़तरे की घंटी है। भारत आज घबराया हुआ है। भारत ने हमेशा कोशिश की Bangladesh को पुराने किस्म के ओल्ड मॉडल के तैयारे दिए जाएं जिसमें मिग ट्वेंटी, मिग ट्वेंटी वन, लेकिन भारत की ये जो हड धर्मी थी Bangladesh को कमज़ोर करने की, वो आज नाकाम हो चुकी है। और डॉक्टर मोहम्मद यूनुस ने भारत से आगे बढ़ के, भारत से एक कदम आगे निकल के पाकिस्तान से जे एफ सेवनटीन थंडर तैयारे ब्लॉक थ्री का बड़ा ऑर्डर दे दिया पाकिस्तान को। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।